জামাত নেতা গোলাম আযমের ৭১-এ অনেক রেকর্ডেড অপকর্ম আছে, পাকিস্তানদের সাফাই গাওয়া, বাংলাদেশিদের বিরোধিতা করা, গণহত্যার সহযোগিতা করা, সম্মতি উৎপাদন করা, এরকম অনেক রেকর্ডেড ডকুমেন্ট আছে। সেসব নিয়ে জামাতকে কখনো বা শিবিরকে কখনো কথা বলতে দেখবেন না, কারণ তাদের বিপক্ষে যায়। কিন্তু দেখবেন যখনই ফেব্রুয়ারি মাস আসে, যখনই একুশে ফেব্রুয়ারি আসে, তখনই দেখবেন তারা গোলাম আযমকে ভাষা সৈনিক হিসেবে উপস্থাপন করার চেষ্টা করে, কিংবা ভাষা সৈনিক হিসেবে তার কী অবদান ছিল, তার বীরত্ব কথা কী ছিল, এগুলো ঢালাওভাবে প্রচার করে। আসলে কি গোলাম আযম ভাষা সৈনিক ছিলেন? বা বিষয়টা আসলে অতটা লিনিয়ার না। আজকের আলোচনা শেষে আপনি হয়তো এটা নিয়ে ভাবার একটা অবকাশ আছে, আসলেও কি তাকে ভাষা সৈনিক বলা যাবে কিনা। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। 1922 সালে জন্মগ্রহণ করা গোলাম আযম 1946 সালে গর্বিত ঢাবিয়ান হন এবং 1947, 48, 48, 49 এই দুই সালে তিনি কিন্তু পরপর দুইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু কিন্তু জিএস ছিলেন। এটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং 1948 সালে যখন মোহাম্মদ আলী জিন্নাহ বললেন যে না, উর্দুই হবে পাকিস্তান, অর্থাৎ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুটো রাষ্ট্রভাষা, সেটার বিরোধিতা করে পিকেটিং করে কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছিলেন। আবার 1948 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রোগ্রামে তৎকালীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান যখন আসছিলেন, তাকে একটা মানপত্র দেওয়া হয় ডাকসুর পক্ষ থেকে। এটাকে স্মারকলিপি বলতে পারেন, যে বাংলায় উর্দুর পাশাপাশি, সেখানে মেনশন ছিল উর্দুর পাশাপাশি বাংলাও যেন রাষ্ট্রভাষা স্বীকৃতি দেওয়া হয়। আসলে দেখেন, যদি দুই পাকিস্তানের কথা একসাথে বলি, প্রায় 56% লোক বাংলা ভাষায় কথা বলতো দুই পাকিস্তান মিলে, কারণ এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশের জনসংখ্যাই বেশি ছিল। তারপরেও এটাকে ইগনোর করা হচ্ছিল। আর এটা তো স্বভাবতই কি, যখন আপনি রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে স্বীকৃতি দেবেন, জাস্ট উর্দুকে স্বীকৃতি দেবেন, তখন তো বাংলা ভাষা একটা সেকেন্ড ক্লাস ভাষা হয়ে যাবে। মানে এখানকার মাতৃভাষা তাদের বাংলা, তাদেরকে আলাদা করে নতুন ভাষা শিখতে হবে, চাকরি ক্ষেত্রে তারা পিছিয়ে পড়বে, মানে তাদের ক্ষেত্রে একটা বৈষম্য সৃষ্টি হওয়ার বড় রকমের চান্স আছে। এই বৈষম্য তো যেন না পড়তে হয়, সেই জন্যই কিন্তু এই ভাষা আন্দোলনটা হয়েছিল। যে সবাই বুঝতে পারতেছিল যে একটা টাইম পর আমাদের পেটে লাথি পড়বে, চাকরি বাকরি পাইতে যে লাথি পড়বে যদি উর্দু রাষ্ট্রভাষা হয়ে যায়। তো সেই জায়গা থেকে কিন্তু তারা তৎকালীন ছাত্র সমাজ বলেন এই প্রতিবাদটা করছিল। তো যে সময় গোলাম আযম ডাকসুর জিএস ছিলেন, সেই সময় ডাকসুর ভিপি ছিলেন খুব সম্ভবত অরিন্দম বোস। তিনি ছিলেন হিন্দু, নাম শুনে বুঝতে পারতেছেন। আলাদা করে কেন ধর্ম মেনশন করলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে সেই সময়ে যত ভাষা আন্দোলন ছিল, মানে সেই সময় যে ভাষা আন্দোলন হয়েছিল, সেই ভাষা আন্দোলনকে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান তাদের লেন্স দিয়ে বলতো যে এটা একটা হিন্দুয়ানি আন্দোলন, এখানে ভারতের চররা কাজ করতেছে। যেরকম বর্তমান ভাষায় বলতে গেলে যে রয়্যাল এজেন্টরা এটা করতেছে, তাদেরকে সেই রকম তকমা দেওয়া হতো, সেই রকম ট্যাগ দেওয়া হতো। তো ওই যে বললাম 1948 সালে ডাকসুর পক্ষ থেকে একটা মানপত্র দেওয়া হয়। সেই মানপত্রটা নর্মালি কে কে দেবে? ভিপি দেবে না, কিন্তু সেটা কিন্তু ভিপি দেওয়া হয়নি, কারণ ভিপি ছিল হিন্দু। যে হিন্দু একজন যদি এই মানপত্রটা দেয়, পরবর্তীতে সেটাকে ট্যাগিং ফ্রেমিং করে পশ্চিম পাকিস্তানিরা দেখাবে, না দেখো এটা একটা হিন্দুয়ানি আন্দোলন, হিন্দু একজন নেতা এটা লিয়াকত আলী খানের হাতে তুলে দিছে। মানে সেই বিতর্কটা যেন না হয়, সেই জন্য কিন্তু ভিপি এই মানপত্রটা তৎকালীন প্রধানমন্ত্রীর হাতে তুলে দেয় নাই।
তাহলে দায়িত্ব কার হাতে এসে পড়ছে? স্বভাবতই সেটা জিএস এর হাতে, অর্থাৎ গোলাম আজমের হাতে এসে পড়ছে। ইভেন যে মানপত্রটা দেওয়া হয়েছিল সেটাও কিন্তু গোলাম আজমের নিজের লেখাও ছিল না, সেটা ডাকসুর ভিপির নিজের লেখাও ছিল না, সেটা ছিল তৎকালীন মুসলিম হলের যে ভিপি ছিল, হল সংসদের ভিপি ছিল, তার লেখা ছিল। নামটা আমার এই মুহূর্তে খেলনা, আমি ডিসপ্লেতে তার নামটা দেখানোর চেষ্টা করবো পরে। তো গোলাম আজমের এখানে কন্ট্রিবিউশন কি, যে তার ওটা নিজের লেখাও ছিল না, তার পাঠ করার কথা ছিল না, কিন্তু ভিপি যেহেতু হিন্দু সেই কারণে সেই সুযোগে কিন্তু তিনি এটা পাঠ করার একটা সুযোগ পাইছে আর কি। এরপরে সময় গড়াতে গড়াতে 1950 সাল এলো, গোলাম আজম তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করলেন, তিনি চাকরি জীবনে প্রবেশ করলেন। তিনি রংপুরে কারমাইকেল কলেজে অধ্যাপনা শুরু করলেন। অধ্যাপনা তিনি প্রভাষক হিসেবে জয়েন করছেন, অর্থাৎ যেটা লেকচারার বলা হয় আর কি। তিনি প্রফেসর বা অধ্যাপক ছিলেন না, যদিও তাকে অধ্যাপক হিসেবে এখনও পরিচয় করে দেওয়া হয়, কিন্তু একটা কি যে আমাদের সমাজে একটা কালচার দেখবেন যে যারাই কোনো কলেজের টিচার তাদেরকেই প্রফেসর হিসেবে বা অধ্যাপক হিসেবে পরিচয় করে দেওয়ার একটা টেন্ডেন্সি আছে। তো জামাতেও এরকম দেখবেন যে অনেক ভুয়া অধ্যাপক আছে, ভুয়া ডাক্তার আছে, ভুয়া প্রিন্সিপাল আছে। তো এরকমই যে যদি আপনি অ্যাকচুয়ালি টার্মটার কথা বলেন যে অ্যাকচুয়ালি গোলাম আজম অধ্যাপক ছিল কিনা, তিনি কিন্তু কখনো অধ্যাপক ছিলেন না। কিন্তু ওই যে সবাই যে মানে বাংলাদেশের একটা ট্র্যাডিশন যে মানে এটা লোকমুখে আর কি, তারা এই লোকমুখের ওই কালচারটা বজায় রাখতেই অধ্যাপক গোলাম আজম বলে, কিন্তু তাই তিনি কখনোই অধ্যাপক ছিলেন না। অন্তত একাডেমিক ক্ষেত্রে, একাডেমিক এই পদের সম্মাননা অনুযায়ী কোনো দলের, বিশেষ করে জামাতের বলেন, শিবিরের বলেন, তাদেরই উচিত না যে অধ্যাপক হিসেবে গোলাম আজমকে সম্বোধন করা। এটা ওই পদেরই কাইন্ড অফ মানে কি বলা যায় একটা মস্কারি করে আর কি। তো 1950 সালে তিনি যখন কারমাইকেল কলেজে যোগদান করলেন, এরপরে কিন্তু তিনি সেখানে তাবলিগ জামাতেও যোগদান করেন। তাবলিগ জামাতে যোগদান করার পরে তিনি এই ভাষা আন্দোলন, কালচার এগুলো নিয়ে কিন্তু তাদের একটা কি বলা যায় যে একটা লিয়াজু কমিটি টাইপের ছিল। তারা এটা নিয়ে জনসচেতনতা সৃষ্টি করার জন্য বিভিন্ন রকম কাজ করতেন। সেই সময় যারা বামপন্থী ছিলেন, বামপন্থীরাও কিন্তু এই রংপুর শহরে তারা বিভিন্ন রকমের প্রচার প্রচারণা করতো যে না, এই উর্দুকে রাষ্ট্রভাষা হতে দেওয়া হবে না, আমাদের কী কী ক্ষতি হবে, এরকম চলতে থাকতো। এরপরে সময় গড়াতে গড়াতে 1952 সাল আসলো। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তো ঢাকাতে রফিক, জব্বার, সালাম, বরকত সহ আরো অনেকেই পুলিশের গুলিতে শহীদ হলেন। এটা নিয়ে সারা দেশে তখন ব্যাপক টালমাটাল একটা অবস্থা সৃষ্টি হলো। তো এমতো অবস্থায় গোলাম আজম কিন্তু সেখানে একটা রংপুর শহরে একটা প্রতিরোধ করার চেষ্টা করছিলেন, সবাইকে একত্রিত করার চেষ্টা করছিলেন। তার কিন্তু সেখানে একটা ভালো রকমের ভূমিকা ছিল। তো সেই ভূমিকায় রাখার জন্য কিন্তু এপ্রিল মাসের 6 তারিখে সম্ভবত 21শে ফেব্রুয়ারিতে এই ঘটনাগুলো ঘটলো, রাজধানীতে অনেকজন শহীদ হলেন এবং এর পরবর্তীতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসের 6 তারিখে তাকে গ্রেপ্তার করা হয় স্পেশাল সিকিউরিটি অ্যাক্টে। পাকিস্তান সরকার তাকে গ্রেপ্তার করে এবং তাকে চাকরিচ্যুত করা হয়। মানে তার এই যে সময়টা গেল, এই সময়ের মধ্যে কিন্তু তার কি বলা যায় যে অধ্যাপনার যে তার শিক্ষকতা জীবনে কিন্তু শেষ, এরপরে কিন্তু তিনি আর শিক্ষকতা করেন নাই। এরপরে কালের বিবর্তনে 1954 সালের এপ্রিল মাসে গোলাম আজম জয়েন করলেন জামাত ইসলামীতে। আবুল আলা মওদুদী, যে কারণে যার নাম অনুসারে জামাত ইসলামের আইডিওলজিকে মওদুদীবাদ বলা হয়, তিনি তার আদর্শে অনুপ্রাণিত হয়ে জামাতে জয়েন করেন। এবং জামাত কি ছিল যে পাকিস্তানপন্থী, মানে পাকিস্তান যেন একসাথে থাকে, পারলে উর্দুই রাষ্ট্রভাষা হোক, মানে তাদের এই বাংলাদেশিদের নিয়ে কোনো কনসার্ন ছিল না। বাংলাদেশি যারা নেতা ছিল তাদেরও বাংলাদেশিদের নিয়ে কোনো কনসার্ন ছিল না। কীভাবে পাকিস্তানিদের তাবেদারি করা যায়, পশ্চিম পাকিস্তানের তাবেদারি করা যায়, এটা তাদের লক্ষ্য ছিল। যে এটার ভূমিকা দেখবেন যে ৭১-এ জামাতের যে ভূমিকা, সেটা থেকে আরও ভালোভাবে আইডিয়া পাওয়া যায়। তো তিনি তখন এই আদর্শে যখন অনুপ্রাণিত হলেন, তখন তিনি এভাবে বলা শুরু করলেন যে না, এই ভাষা আন্দোলন এসবের দরকার ছিল না, এই বঙ্গের পশ্চিম পাকিস্তানের, পূর্ব পাকিস্তান বা এই অঞ্চলের ভারতেরও যারা মুসলিম আছে তাদের ভাষা উর্দুই হওয়া উচিত। মানে তিনি ধর্মের সাথে উর্দুর একটা কানেকশন করে ফেলছিলেন। এইরকম প্রচারণা শুরু করলেন। এটার কথা হচ্ছে সম্ভবত এপ্রিল মাসের কথা বলছি। এবং 1954 সালের মে মাসে কিন্তু এই বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়। মানে স্বীকৃতি পাওয়ার আগে, বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি যখন দেওয়া হলো তার আগে কিন্তু গোলাম আজম এখান থেকে এই আদর্শ থেকে বা তার যে চিন্তা ভাবনা ছিল, তার যে মতবাদ ছিল, তিনি যে আন্দোলনে গেছিলেন, যে প্রেক্ষাপটে গেছিলেন, যে কারণে গেছিলেন, যে উদ্দেশ্যে গেছিলেন, সেগুলো তিনি আর না মানা শুরু করে দিলেন। আরও ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 1970 সালে পাকিস্তানের সুকুর নামক জায়গায় আঞ্জুমানি ইয়ারানে একটা প্রোগ্রামে গোলাম আজম বলতেছেন যে আমি যে 52-তে আন্দোলন করছিলাম, আমি যে 48-এ গ্রেপ্তার হয়েছিলাম, 52-তে যে ভাষার জন্য আন্দোলন করছিলাম, এটা আমার ভুল ছিল, এটা তো আমার করা উচিত হয় নাই। তিনি ভুল স্বীকার করেন। যে তাহলে ভাবেন যে বিষয়টা কি, যে ধরেন আমি আরও সহজ উদাহরণ দিই, যে জুলাইয়ের একজন বাংলাদেশের একজন টপ লেভেলের একজন সমন্বয়ক, তিনি জুলাইয়ের পক্ষে ছিলেন, তিনি সমন্বয় করছেন, আন্দোলন করছেন। পরবর্তীতে তিনি একটা টাইম পর বলতেছে যে না, আমি যে জুলাই আন্দোলন করছি এটা আমার ঠিক হয় নাই, আমি যে সমন্বয়ক ছিলাম, আমি যে সমন্বয় করছি এটা ঠিক হয় নাই, জুলাইটা হয় উচিত ছিল না, হাসিনা যেটা করছিল সেটাই ভালো ছিল, মানে পশ্চিম পাকিস্তান যেটা চাপাইয়ে দিচ্ছিল উর্দু তোমাদের রাষ্ট্রভাষা হোক সেটাই ভালো ছিল। এটা যদি আমি বলি তাহলে, মানে জুলাইয়ের কেউ যদি এরকম বলে, তাহলে কি সে যে জুলাই যোদ্ধা ছিল বা সমন্বয়ক ছিল বা জুলাইয়ের নেতৃত্ব স্থানীয় ছিল, তাকে কি পরবর্তীতে এই পরিচয় আর পরিচিত করা উচিত? ঘটনা কিন্তু এখানে শেষ না। এই ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ চলতেছে সেই টাইমেও কিন্তু গোলাম আজম বলতেছে যে এই যে ভাষা শহীদদের স্মরণে যে দেশব্যাপী বিভিন্ন জায়গায় শহীদ মিনার তৈরি করা হয়েছে, সেই শহীদ মিনারকে তিনি বলতেছে যে কুখ্যাত মিনার, পূজা মণ্ডপ ইত্যাদি ইত্যাদি, এরকম বাজে বাজে শব্দ, মানে যে শব্দে শহীদ মিনারের সাথে অবমাননাকর, এরকম শব্দ দিয়ে এখানে প্রতিস্থাপিত করতেছিল। তিনি যে ভাষা আন্দোলন করছে সেটা তো ভুল স্বীকার করছে, যারা এর পক্ষে তখনও সাফাই গাইছিল তাদেরই তিনি একরকম শুলে চড়াচ্ছিলেন। অন্যান্য যারা ভাষা সৈনিক আছেন, যেমন ধরেন কামাল লোহানী আছে, বদরুদ্দীন উমর আছে, তারপর আব্দুল মতিন আছে, যাকে ভাষা মতিন হিসেবে অনেকে চেনে, তারা কিন্তু সবাই গোলাম আজমকে যখন এই ভাষা সৈনিক এই পরিচয়ে পরিচিত করা হতো, এটা কিন্তু 90 দশক থেকে আমাদের এই কাজটা করে আসতেছে, তখনই কিন্তু তারা প্রতিবাদ জানাতো যে আরে তোমরা কি করতেছো, যে নিজে আন্দোলনের শরিক থেকে পরবর্তীতে বলছে এটা ভুল ছিল, এই শহীদ মিনারকে যে কুখ্যাত মিনার হিসেবে অভিহিত করে তাকে তোমরা কিভাবে ভাষা সৈনিক হিসেবে পরিচয় করায় দিতে পারো। মানে যারা ভাষা সৈনিক ছিল এখন তো তারা তিনজন কেউ জীবিত নাই, বদরুদ্দীন উমর একমাত্র বেঁচে ছিলেন যিনি সর্ব এই যে গত বছর তিনি মৃত্যুবরণ করেন। তো তারা যারা ভাষা সৈনিক ছিল তারা পর্যন্ত গোলাম আযমকে ভাষা সৈনিক পরিচয় যখন কেউ পরিচিত করতো, বিশেষ করে জামাত শিবিরই করতো এটা, তারা পর্যন্ত এটা একটা ভর্ৎসনা জানায়। ৭১-এ গোলাম আযমের ভূমিকা কী ছিল সেটা নিয়ে আরও বিশাল ভিডিও বানানো যাবে, সবগুলো প্রমাণ সহ আর কি। তো সেদিকে আজকে যাচ্ছি না। আজকের এই ভিডিও অনুযায়ী আপনার কি মনে হয় যে যখন এই একুশে ফেব্রুয়ারি এসে গোলাম আযমকে যখন ভাষা সৈনিক হিসেবে পরিচয় করে দেওয়া হয়, এটা একটা রাজনৈতিক স্বার্থ আছে অবশ্যই, আপনার কি মনে হয় যে তাকে কি এই ভাষা সৈনিক পরিচয়ে পরিচিত করা যথার্থ হয়? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিও কেমন লাগলো যে কোনো রকমের গঠনমূলক সমালোচনা করতে পারেন। ধন্যবাদ।